Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে কাঁচা আমের প্লাস্টিক চাটনি বানানো যায়। এই প্লাস্টিক কাঁচা আমের চাটনি বানানো কিন্তু খুবই সহজ। রেসিপিটি ফলো করলে আপনারা খুবই সহজেই এই কাঁচা আমের চাটনি বানিয়ে ফেলতে পারবেন। তো প্রথমে আমি এখানে চারটে আম নিয়ে নিয়েছি। আমগুলো খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর কিছু আম আমি এরকমভাবে কেটেছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল, দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নটা একটু নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি যে আমটা আমি ছেঁচে রেখেছিলাম সে আমটা। এবার সব উপকরণগুলো ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবেই নাড়তে থাকতে হবে। এবার এর মধ্যে অ্যাড করছি কাজু ও কিশমিশ, এটা কিন্তু অপশনাল। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিচ্ছি নুন। এবার কিছুক্ষণ এভাবেই ফুটবে। চিনিটা গলে গেছে আর দেখুন চাটনির কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হয়ে এসছে। এবার কিছুক্ষণ আমি এভাবেই হতে দেব। দেখুন আমগুলো কিন্তু অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। যখন এরকম হয়ে যাবে তাহলে বুঝে নেবেন চাটনি হয়ে গেছে। গ্যাস অফ করে চাটনিটা আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসেছে আর খেতেও কিন্তু অপূর্ব। আপনারা এভাবে অবশ্যই বাড়িতে বানাবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে পাশে থাকবেন।